আমার বন্ধু আমের ভর্তা খেয়ে তার কি অবস্থা, এই দেখেন, দেখেন চেহারাটা, এই দেখেন তার কিছু হয় নাই, আমারও কিছু হয় নাই।
আর
আর তার চেহারাটা দেখেন কি সুন্দর, সে জাল খেয়ে তার কি অবস্থা। সে যদি বেকআপ ঝালমুড়ি খাইতো তার কি অবস্থা হতো দেখেন।
আরে পানি কমে গেছে।
এই দেখেন খোলা আকাশের নিচে আমরা বসে এখন আম ভর্তা খাইতেছি।
না তো
এখন সকাল থেকে আম ভর্তা খাচ্ছি, এখন সন্ধ্যা হয়ে গেছে।
দেখেন বিকাল থেকে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনো আমরা আম ভর্তা নিয়ে বিজি আছি। দেখেন এখন এই বাটির এক বাটি খাওয়া শেষ, এখন দ্বিতীয় দফা শুরু হচ্ছে।
এবার শেষ করলাম, আবার ধরলাম
এই ছেলেটা দেখেন, দেখেন কি অবস্থা হয়েছে। ছেলেটা জাল দেখলে তার মাথা দিয়ে এভাবে এভাবে দেখেছেন কিভাবে মাথা থেকে ঘাম ঝরে পড়ছে।
জল পরে
এবং কি সেই জালকে বলে, বাবা রে বাবা, আমি এটা কি খেয়েছি, ও মাই গড।
না
এই দেখেন কিভাবে লাল টকটকা মরিচ গোড়া দিয়ে কিভাবে দেখেন মনে একদম অরিজিনাল নিজের হাতে তোলা খেতে থেকে মরিচ গোড়া দেখেন
খেতের থেকে মরিচ তুলে শুকায়া
খানা হালকা দিয়ে, হালকা
টাটকা। ইয়ামি।
চিনি দে,
দেখতেছি,
চিনি আর কষাইলো কষাইলো।
চিনি দিয়ে লাগলো না,
দিচ্ছি লবণ দেন।
স্যার স্যার আছে একটু দিয়ে দিয়ে করে। ওয়াও ইয়ামি। সোহেল দেখো কি সুন্দর হয়েছে, লাল টকটকে শুকনা মরিচের আমের আচার, সাথে আছে বিট লবণ আর চিনি।
আর আছে গোয়ার ঘন্টা।
দেখেন হাতের ছোঁয়া, মুন্নার হাতের ছোঁয়া দেখেন, দেখেন মুন্না কিভাবে ঘেমে গিয়েছে দেখেন।
দেখছেন এই হাতটা, এই হাতের ছোঁয়া
এই দেখেন সোহেল নিয়ে আম দেখি ঘেমে যাচ্ছে।
বিয়া করলে কি করবি
ইয়ামি।
কেমন দা
তুই? বলে খাবি না, তুই আবার ধরবি কে?
দেই। হুম।
হুম।